তো নমস্কার বন্ধুরা, আজকে ডেট হচ্ছে ছাব্বিশ দুই দু হাজার চব্বিশ। আর তো আজকের এ আপনাদের জন্য একটা গুড নিউজ আছে, যেটা হচ্ছে এবার থেকে সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু আপনারা Aadhaar card correction, Aadhaar card নতুন এবং আধার কার্ডের যাবতীয় যা কাজ আছে আপনারা সম্পূর্ণ কিন্তু বিনামূল্যে করতে পারবেন। এটা কিন্তু কেন্দ্রীয় সরকারের তরফ থেকে জারি হয়ে গেছে। তো কী কী বলেছে আমি সেটা বলে দিচ্ছি, তার আগে বলে দিই, সম্পূর্ণ বিনামূল্যে আধার কার্ড কারেকশান করতে পারবেন, এমনই কিন্তু ব্যবস্থা চালু করা হচ্ছে দু হাজার চব্বিশ সালে। আধার কার্ডের নতুন পরিষেবা চালু হচ্ছে। কবে থেকে চালু হবে এই পরিষেবা? অর্থাৎ ফ্রিতে আপনারা আধার কার্ডের কাজ করতে পারবেন আপনার এলাকার বিএসকে অর্থাৎ বাংলা সহায়তা কেন্দ্র থেকে, এবং সেই কেন্দ্রে আপনারা আধার কার্ডের কোন কোন কাজ করতে পারবেন ডিটেলস জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তো চলুন ভিডিও স্ক্রিনে যাওয়া যাক। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আনন্দবাজার পত্রিকার একটি আর্টিকেল, যেখানে লেখা হয়েছে আধার সমাধানের রাজ্যের বিএসকে অর্থাৎ বাংলা সহায়তা কেন্দ্র। দেখতে পাচ্ছেন আধার সমস্যার সমাধানে পৃথক কেন্দ্রের পরিকল্পনা করছে রাজ্য সরকার। সূত্রের খবর, আধার কার্ড, সেই আধার কার্ডের সংশোধন অর্থাৎ নতুন আধার কার্ড, সেই আধার কার্ডের সংশোধন এবং প্রবীণ নাগরিকদের আধার বায়োমেট্রিক সমস্যার সমাধান করতে রাজ্য জুড়ে প্রায় আড়াই হাজার লোক নতুন বাংলা সহায়তা কেন্দ্র বা বিএসকে তৈরি সিদ্ধান্ত হয়েছে, যেগুলিতে মূলত এই পরিষেবা দেওয়া হবে নিখরচায়, অর্থাৎ সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু আপনারা আধার কার্ডের কাজ করতে পারবেন। যেটা জানা যাচ্ছে সেটা হলো নতুন আধার কার্ড এবং সেই কার্ডের সংশোধন এবং প্রবীণ নাগরিকদের বায়োমেট্রিক আপডেট অর্থাৎ আঙুলের ছাপ, যে আঙুলের ছাপ দিয়ে আপডেট, সেই আপডেটটা সম্পূর্ণ বিনামূল্যে আপনারা এই বিএসকে সেন্টার থেকে করতে পারবেন। এছাড়াও গোটা রাজ্যে উপভোক্তাদের অন্যান্য সহযোগিতা নতুন আরও প্রায় দেড় হাজার এমন কেন্দ্র তৈরির সিদ্ধান্ত হয়েছে। প্রশাসনিক মহলের মতে গোড়ায় আধার নিয়ে রাজনৈতিকভাবে এ রাজ্যের আপত্তি ছিল। আধার নিয়ন্ত্রক সংস্থা ইউআইডিএআই পরিচালিত কেন্দ্রগুলি যতদিন ছিল সেখানে কিন্তু এই পরিষেবা পাওয়া যেত তুলনায় সহজেই, কিন্তু পরবর্তীতে তেমন কেন্দ্রের সংখ্যা অনেকটাই কমে গিয়েছে। শুধু তাই নয়, এখন আধার সংক্রান্ত কোনো পরিষেবা পেতে হলে অর্থ খরচ করতে হচ্ছে উপভোক্তাদের। আপনারা প্রত্যেকেই জানেন যে আধার কার্ড কারেকশান করতে হলে বা বায়োমেট্রিক আপডেট করতে হলে কিন্তু টাকা দিয়ে সেই আপডেট করতে হয়। অথচ এখন প্রায় প্রায় প্রতিটি প্রকল্পের এবং পরিষেবা আধার কার্ড কার্ড কার্যত বাধ্যতামূলক হয়েছে। শুধু কেন্দ্রীয় নয়, রাজ্য সরকারের সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সুবিধা দানের প্রকল্পগুলিতে আধার সংযোগ করতেই হচ্ছে। এই অবস্থায় পৃথকভাবে বাংলা সহায়তা কেন্দ্রের মাধ্যমে এই পরিষেবা নিশ্চিত করতে চাইছে নবান্ন। অর্থাৎ রাজ্যে কিন্তু আরও বিএসকে সেন্টার তৈরি হচ্ছে, যেগুলিতে মূলত আধার কার্ডের যাবতীয় পরিষেবা সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হবে।
সূত্রের খবর, প্রথম পর্যায়ে প্রায় এক হাজার বিএসকে চালু হচ্ছে জেলায় জেলায়, সেগুলিতে কাজ প্রায় শেষ। অর্থাৎ সূত্র মারফত খবর পাওয়া গেছে যে রাজ্যে কিন্তু ইতিমধ্যেই এক হাজার বিএসকে চালু হচ্ছে জেলায় জেলায়। পরবর্তী পর্যায়ে আরও এক হাজার এগারোশো উনচল্লিশটি বিএসকে চালু করা হবে। তৃতীয় ধাপে হবে বাকি কাজগুলো। এই নিয়ে ইউআইডিএআইয়ের সঙ্গে সমন্বয় এবং আলোচনা চলছে। যন্ত্রপাতি সংগ্রহ এসছে, তাই এই কাজ শীঘ্রই শুরু হবে। আধিকারিকদের অনেকে জানাচ্ছেন, আধারের বায়োমেট্রিক থাকার কারণে সবথেকে বেশি অসুবিধায় পড়েছেন প্রবীণ নাগরিকরা, কারণ বয়সের সঙ্গে তাদের হাতের চামড়ার পরিবর্তন হয়, বায়োমেট্রিকে কিন্তু মিলছে না, ফলে পেনশন সহ একাধিক কাজে বাড়তি ঝুঁকি পোহাতে হচ্ছে তাদের। তাই এখন চোখের স্ক্যান করে বিকল্প যাচাই পদ্ধতি চালু হবে, অর্থাৎ আইরিস। প্রশাসনের এক কর্তার কথায়, বায়োমেট্রিক যন্ত্র পরিমার্জন করে আগের তথ্য ভাণ্ডারের সঙ্গে যুক্ত হবে। এখন বাইরে আধার পরিষেবায় এক একজনকে এক দেড়শো টাকা খরচা করতে হয়, বিএসকেতে সেই পরিষেবা সম্পূর্ণ বিনামূল্যেই দেওয়া হবে। অর্থাৎ আপনারা জানেন যে আঙুলের ছাপ যদি আপডেট করতে চান বা বায়োমেট্রিক যদি আপডেট করতে চান, সেক্ষেত্রে কিন্তু একশো টাকা খরচ হয় এবং সেই পরিষেবাই আপনারা বিএসকেতে সম্পূর্ণ বিনামূল্যে পাবেন। প্রশাসনিক দাবি, আগে প্রতি আঠাশ হাজার জনসংখ্যায় একটি বিএসকে থাকতো, নতুনগুলি তৈরি হওয়ার পরে প্রতি কুড়ি হাজার জনসংখ্যায় একটি করে বিএসকে সেন্টার তৈরি হবে। আগামী দিনে সব ধরনের আবেদনপত্রের সঙ্গে রেল এবং বাসের টিকিট কাটার সুবিধা পাওয়া যাবে। বিএসকের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টির সম্ভাবনা বাড়বে। অর্থাৎ বুঝতেই পেরেছেন, রাজ্যে কিন্তু আরও বিএসকে সেন্টার তৈরি হচ্ছে, যেখানে মূলত আধার কার্ডের কাজ করা হবে সম্পূর্ণ বিনামূল্যে। যেমন আপাতত সূত্র মারফত যেটা জানা যাচ্ছে সেটা হলো, আধারের বায়োমেট্রিক আপডেট করতে পারবেন, নতুন আধার কার্ডও তৈরি করতে পারবেন এবং সেই কার্ডের সংশোধন আপনারা বিএসকে সেন্টারের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যেই করতে পারবেন। বর্তমানে যেটা আপনারা টাকা দিয়ে তৈরি করছেন বা কারেকশান করছেন, সেই সমস্ত কাজেই কিন্তু নতুন বিএসকে সেন্টারের মাধ্যমে আপনারা পাবেন, এমনটাই কিন্তু আপডেট এসছে। তো এই ছিল আধার কার্ড নিয়ে গুরুত্বপূর্ণ একটি আপডেট। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও সবার প্রথমে আপনি পান। অ্যান্ড সবার সুবিধার্থে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন অ্যান্ড ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে ভিডিওটি thank you for watching video.